একদিকে এখনও আরজিকর হত্যাকাণ্ডের রেশ কাটেনি, আর এর মধ্যেই আলিপুরদুয়ার জেলা সংবাদ শিরোনামে উঠে আসে এক শিশু কন্যাকে ধর্ষণ করে পুড়িয়ে মারার ঘটনায় তোলপাড় গোটা জেলা তথা দেশ। এরই মাঝে গতকাল বিকেলবেলা এই আলিপুরদুয়ার জেলাতেই উঠে এলো আরও এক নারকীয় ঘটনা। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা থানার অন্তর্গত এলাকায় এক শিশু কন্যাকে ধর্ষণ করে প্রাণে মেরে ফেলে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে সংশ্লিষ্ট গ্রামের বছর চল্লিশের এক যুবকের বিরুদ্ধে। স্থানীয় গ্রামবাসী অভিযুক্ত ব্যক্তিকে রীতিমতো গাছে বেঁধে গণপ্রহারে প্রতিবাদের ভাষা বুঝিয়ে দেয়। খবর চাউর হতেই ঘটনাস্থলে ফালাকাটা থানার বিরাট পুলিশ বাহিনী পৌঁছে ধৃত অভিযুক্তকে উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই ঘটনার সঙ্গে যুক্ত আরও এক অভিযুক্ত ফালাকাটা থানায় স্বেচ্ছায় ধরা দেয়। শনিবার আলিপুরদুয়ার জেলা আদালতে পুলিশ তাকে পেশ করে। এর ফাঁকে সংশ্লিষ্ট এলাকায় শুরু হয় তীব্র প্রতিবাদ। গ্রামের সমস্ত মানুষ জড়ো হয়ে এই ঘটনায় অভিযুক্ত ধৃত ব্যক্তির ফাঁসির দাবিতে we want justice slogan তুলে বিক্ষোভ কর্মসূচিতে ফেটে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফালাকাটা থানার বিরাট পুলিশ বাহিনী সহ মোতায়েন করা হয়েছে আলিপুরদুয়ার মাদারিহাট বিধানসভার উপনির্বাচনের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে নিয়ে আসা কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীকে। এদিকে দোষীর ফাঁসির দাবিতে চলছে আন্দোলন। যত সময় গড়াচ্ছে ততই আন্দোলনের তীব্রতা যেন বেড়েই চলেছে। ধৃত ব্যক্তির ফাঁসির দাবিতে একদিকে যখন গোটা গ্রাম ঘুরে স্লোগান চলছে, এর পাশাপাশি এদিন এথেলবাড়ি থেকে ফালাকাটা যাবার যে মূল রাস্তা, সেই রাস্তা অবরোধ করেও বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা।
পরিস্থিতি উত্তপ্ত আছে, মর্মান্তিক ঘটনা কালকে একটা ঘটছে, তাদের তো উত্তপ্ত।
কত কত দোকান আছে এই গদিখানাপুরে?
এখানে ধরেন একশো তিরিশ চল্লিশ
সত্তরটা দোকান আছে। সত্তরটা দোকান। আচ্ছা, কি কি ব্যবসায়ী আছে
এখানে? আছে গ্রোসারি শপ আছে, আপনার হার্ডওয়্যার আছে, কসমেটিক দোকান আছে, সবজি মার্কেট আছে।
মাছ মাংস সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবাই আজকে দোকান বন্ধই রাখলেন?
সবাই আছে দোকান বন্ধ।
হ্যাঁ, সবাই দোকান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক। হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী না, আমরা ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী।
দোষীকে যেন ফাঁসি সাজা হয়, এই জন্য আমরা সবাই আন্দোলনে সামিল হচ্ছি। মা বোন সবাই আমরা একসাথে ফাঁসির দাবিতে আমরা এই পথ অবরোধ করেছি।
আমরা অপরাধীদের শাস্তি দেই, বাস এটাই।
অপরাধীদের আমরা শাস্তি চাই, যাতে আরজি করে যেরকম ঘটনা ঘটেছে সেখানটায় আবার জয়গাঁও এরকম সেম ঘটনা ঘটছে।
আজকে একজনের মায়ের কোল খালি হবে, কালকে আরেকজনের মায়ের কোল খালি হবে, হতেই থাকে।
এরকম করে ধর্ষকরা ধর্ষকরা যদি ছাড়া পেয়ে যায় তাহলে মানে দিনের দিন আবার এই রাজ্যে সব অবনতির দিকে চলে যাবে।
পুলিশ কি করবে? পুলিশ কি করবে? পুলিশ তো অপরাধীকে নিয়ে যাবে, নিয়ে যাবে, দুই তিন দিন জেল হবে, বাস ছাড়া পেয়ে যাবে।
তাই আমরা চাচ্ছি ধর্ষককে যাতে ফাঁসির সাজা হয়। আপনার নাম? আমার নাম তপন কুমার রায়।
যে চলে গেছে সে কি ঘটনাটা ঘটে গেল, এক চলে গেল আরজি করের ঘটনা, কালকে এরকম ঘটনা, পরশুদিন আরো এরকম ঘটনা হয়ে যাবে। অপরাধী লাই পেয়ে মাথায় চড়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন কি করবে? পুলিশ প্রশাসন আসবে, অপরাধীকে নিয়ে যাবে, তিন মাস পর ছাড় পেয়ে যাবে।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
আমরা।
আচ্ছা, আহ, তো এখন আপনারা ঠিক দাবিটা ঠিক কি?
আমরা এই রাজ্যের যে অরাজকতা গত আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে দেখতেছি, প্রতি মুহূর্তে ধর্ষকেরা ধর্ষকেরা বিভিন্ন কারণে মানে শাস্তির শাস্তির ইয়ে থেকে বেরিয়ে যাচ্ছে। এই জন্য আমরা আজকে এই সেম যে গতকালকের ঘটনাটা ঘটেছে, একজন শিশু একজন শিশুকে ধর্ষণ করে তাকে মেরে একদম পুকুরে ফেলায় দেওয়া হয়েছিল, যার কারণে আমরা দাবি করতেছি এই ধর্ষকেরা যেন যেন অতি দ্রুতভাবে শাস্তি পায় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। আমরা এই দাবিতে আজকে আমরা এই পদ অবরোধ শুরু করছি।
পদ অবরোধ।
এ- এই ঘটছে বলে জানেন আপনারা?
এই ঘটনায় এখনো এখনো যারা যুক্ত আছে তারা অনেকেই অধরা আছে।
হ্যাঁ, একদম।
আমরা এই জন্য সিবিআই তদন্ত চাচ্ছি।
কি মনে হচ্ছে যে আর হচ্ছে আপনাদের?
সেটা বলতে পারবো না, তদন্ত সাপেক্ষ।
আরেকবার আরেকবার বলেন।
সিবিআই তদন্ত দাবি করছি,
অবশ্যই এই ঘটনায় এই ঘটনায় আরো যুক্ত আছে, আমরা এই জন্যই আমরা চাচ্ছি অবশ্যই সিবিআই তদন্ত হোক।
সিবিআই তদন্ত চাচ্ছি।
এবং এই যেহেতু এই বিষয়টা পরবর্তী তদন্তের বিষয়, যেটা তদন্তটা যাতে খুব সঠিক এবং নির্ভুলভাবে হয়, এই জন্যই আমরা সিবিআই তদন্ত চাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঘু রায়, আমি এই এলাকার বাসিন্দা।
রঘু রায়।
রঘু রায়।